নমস্কার। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নদীপথে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
গগনে ঢাকা ঘন মেঘে, পবন বহে খরবেগে, অশনি ঝনঝন ধ্বনিছে ঘন ঘন, নদীতে ঢেউ ওঠে জেগে, পবন বহে খরবেগে। তীরেতে তরুরাজি দোলে, আকুল মর মর রোলে, চিকুর চিকিমিকি চকিয়া দিকে দিকে, তিমির চিরি যায় চলে, তীরেতে তরুরাজি দোলে। ঝরিছে বাদলের ধারা, বিরাম বিশ্রাম হারা, বাড়ি থেমে আসে, দ্বিগুণ উচ্ছ্বাসে আবার পাগলের পাড়া, ঝরিছে বাদলের ধারা। মেঘেতে পথরে খালি, প্রহর তাই গতিহীন, গগন পানে চাই, জানিতে নাহি পাই, গেছে কি নাহি গেছে দিন, প্রহর তাই গতিহীন। তীরেতে বাঁধিয়াছি তরী, রয়েছি সারাদিন ধরি, এখনো পথ নাকি অনেক আছে বাকি, আসিছে ঘোর বিভাবরী, তীরেতে বাঁধিয়াছি তরী। বসিয়া তরণীর কোণে একলা ভাবি মনে মনে, মেঝেতে সেজ পাতি, সে আজি জাগে রাতি, নিদ্রা নাহি দুনয়নে, বসিয়া ভাবি মনে মনে। মেঘের ডাক শুনে কাঁপে হৃদয় দুই হাতে চাপে, আকাশ পানে চাই ভরসা নাহি পাই, তরাসে সারা নিশি চাপে, মেঘের ডাক শুনে কাঁপে। কভু বা বায়ু বেগ ভরে দুয়ারে ঝনঝনি পড়ে, প্রদীপ নিভে আসে ছায়াতে কাঁপে ত্রাসে, নয়নে আঁখি জল ঝরে, বক্ষ কাঁপে থরে থরে, চকিত আখি দুটি তার মনে আসিছে বার বার। বাহিরে মহাঝড় বজ্র কর্মর, আকাশ করে হাহাকার, মনে পড়িছে আখি তার। গগনে ঢাকা ঘন মেঘ, পবন বহে খরবেগে, অশনি ঝনঝন ধ্বনিছে ক্ষণ ক্ষণ, নদীতে ঢেউ উঠে জেগে, পবন বহে আজি বেগে। ধন্যবাদ।